আপনি যে কোনো কারণেই টিন সার্টিফিকেট করতে পারেন, জমি কেনাবেচার জন্য বা চাকরির জন্য বা ফেসবুক ইউটিউবে কাজের জন্য বা বিকাশ রকেট নগদের এজেন্ট নেওয়ার জন্য, বা না জেনে না বুঝে করেছেন, আপনি হয়তোবা ছাত্র। এখন এই টিন সার্টিফিকেটের বাতিলের প্রসেসটা কি? আপনি টিন সার্টিফিকেট যদি বাতিল করেন, এক্ষেত্রে পূর্ববর্তীতে টিন সার্টিফিকেট যে কাজে লাগিয়েছেন সে কাজে কি কোনো সমস্যা হবে কিনা, এটা নিয়ে অনেকেই কিন্তু আমার কাছে প্রশ্ন করেছেন। তো আজকে মূলত এই বিষয়টাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনার করযোগ্য আয় যদি না থাকে তবেই কিন্তু আপনি টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন। তো টিন সার্টিফিকেট বাতিল করার ক্ষেত্রে কোথায় যেতে হবে, আর পরবর্তীতে যদি টিন সার্টিফিকেট আবারও লাগে সেক্ষেত্রে আপনাকে কি পুনরায় অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে নাকি কোন প্রসেস মেনে চলতে হবে? ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। টিন সার্টিফিকেট বাতিলের জন্য অবশ্যই আপনার যে টিন সার্টিফিকেট রয়েছে এই টিন সার্টিফিকেটের উপরের দিকে দেখবেন যে কর সার্কেল অফিসের ঠিকানা রয়েছে, তার পরবর্তীতে আপনি কোন জোনের আন্ডারে সেটা রয়েছে। সাধারণত প্রত্যেক বাংলাদেশি নাগরিকের জন্যই কিন্তু কর জোন ভিন্ন হয়ে থাকে, কর সার্কেল অফিসের ঠিকানাও ভিন্ন হয়ে থাকে। এজন্য অবশ্যই একটা লিখিত আবেদন করতে হবে উপকর কমিশনার বরাবর। তো আপনারা হয়তোবা ইতিমধ্যে ফরম্যাটটা দেখতে পাচ্ছেন। তো এই ফরম্যাট অনুসারে আপনার টিন সার্টিফিকেটের নিচের দিকে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় গিয়ে এই আবেদনটা পত্র সাবমিট করতে হবে। আপনাকে নিজে সশরীরে যেতে হবে, আপনার টিন সার্টিফিকেট যদি হয়, অন্য কারো মাধ্যমে গেলে কিন্তু হবে না। আর আপনি যদি এটা দেন তো সেক্ষেত্রে আপনাকে একটা রিসিপ্ট কপি দিবে, তো এই রিসিপ্ট কপিটা সযত্নে রেখে দিবেন। তবে এখানে একটা বিষয় আপনাকে স্পষ্ট করতে চাই, আপনার যদি একটা অর্থ বছরে করযোগ্য আয়ের বেশি ইনকাম হয় আর আপনি যদি টিন সার্টিফিকেট বাতিল করতে চান, বাতিল কিন্তু করতে পারবেন না। আয়টা হচ্ছে নারীদের জন্য 4 লক্ষ টাকার বেশি, পুরুষদের জন্য 3.5 লক্ষ টাকার বেশি। এবং এই আয়টা কিন্তু একটা অর্থ বছর অর্থাৎ জুলাইয়ের 1 তারিখ থেকে জুনের 30 তারিখের মধ্যে গণনা করেই। তো আপনি যদি টিন সার্টিফিকেট বাতিলের আবেদন করেন এবং কর অফিস যদি বাতিলের আবেদনটা ইতিমধ্যে অ্যাপ্রুভ করে, তো সেক্ষেত্রে পরবর্তীতে আপনার যদি টিন সার্টিফিকেটের প্রয়োজন হয়, আপনাকে নতুন করে কিন্তু টিন সার্টিফিকেট রিওপেন করতে হবে না অনলাইনে। আপনি পূর্ববর্তী টিন সার্টিফিকেটের নাম্বারটাই ব্যবহার করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনি টিন সার্টিফিকেট বন্ধ করলে পূর্ববর্তীতে যে কাজটা করেছেন সেই কাজে কিন্তু এর কোনো ইফেক্ট পড়বে না। অর্থাৎ আপনার যদি খুবই সীমিত আয় হয়, অর্থাৎ একটা অর্থ বছরে পুরুষদের জন্য 3.5 লক্ষ টাকার মধ্যে, এটি 2 লক্ষ হতে পারে, 2.5 লক্ষ হতে পারে এরকম, বা 3 লক্ষ হতে পারে, 3,50,000-এর মধ্যেই থাকলেই হলো। আর মহিলাদের ক্ষেত্রে 4 লক্ষ টাকার মধ্যে, সেটা 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ হতে পারে বা 3.5 লক্ষ হতে পারে। তো এক্ষেত্রে আপনি টিন সার্টিফিকেট আপনার বাতিল করতে পারবেন খুবই সীমিত আয় হলে। আর যদি সীমিত আয় না হয় তো সেক্ষেত্রে উপকর কমিশনার কিন্তু আপনার সম্পূর্ণ কাগজপত্র এগুলা যাচাই বাছাই করবে, আপনি যে ইনফরমেশানগুলো দিয়েছেন এগুলা সঠিক কিনা। সঠিক যদি না হয় আপনি টিন সার্টিফিকেট বাতিলের আবেদন করেন, তো সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হবে। পরবর্তীতে যদি আপনার করযোগ্য আয় হয় আর টিন সার্টিফিকেট নাম্বার যদি ব্যবহার করেন, তো সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় থেকে আপনাকে রিটার্ন দিয়ে যেতে হবে।
তো এই ছিল মূল বিষয়। আশা করি এটা নিয়ে আর তেমন কেউ প্রশ্ন করবেন না। একদম শর্টকাট ভিডিও বানিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। আর প্রবাসীরা যদি টিন সার্টিফিকেট থাকে, এটি যদি আপনি বাতিল করতে চান, তো সেক্ষেত্রে অবশ্যই বিদেশ থেকে দেশে আসার 90 দিনের মধ্যে আপনাকে এটা বাতিলের আবেদন করতে হবে। আর যদি আপনি রিটার্ন দিতে চান তাহলে রিটার্ন দিতে পারবেন। সাধারণত প্রবাসী আয়ে যে টাকাটা আসে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, এর উপর গভর্নমেন্ট কোনো ধরনের ট্যাক্স আরোপ করে না, তবে রিটার্ন সাবমিট করতে হবে। কেননা আপনার আয় ব্যয়ের হিসাব আপনি নিজে জানলে হবে না, আপনাকে এটা গভর্নমেন্টের ঘরে জানাতে হবে।